সালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি মধুমার কবির, রাজশাহী ফার্ম থেকে। আজকে আপনাদেরকে যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে যে শীতকালীন সময়ে মুরগির বাড়তি যত্ন কিভাবে নিতে হয়। কারণ আপনারা জানেন যে শীতে সবসময় মুরগির একটু বেশি অসুখ বিসুখ হয়ে থাকে। তো যাই হোক, আমার হাতে দেখছেন এটা চুন। তো এই চুনগুলো আমি অলরেডি দিয়ে দিয়েছি। তো চুনগুলো সুন্দরভাবে দেওয়ার পরে এখানে আমি বালু মিশ্রণ করব। তো এই চুন চুনের অনেক উপকারিতা আপনারা জানেন, বিশেষ করে সবচাইতে বড় যে রোগ জীবাণু সেটার চুন দিলে পরে বেশি কাজ হয়। পস্কর থাকতে এগুলো দেখছেন, এগুলো হচ্ছে বালু। তো আমি অনেকে প্রশ্ন করতে পারেন যে ভাই শীতকালে বালু কেন? আসলে শীত বর্ষ বলে না, এটা হচ্ছে আমার বড় মুরগি, তো এখানে বালু দিলে সমস্যা নাই। আর বালুতে সবচাইতে বেশি কার্যকরী ক্ষমতা হচ্ছে যে আপনার হচ্ছে পায়খানাগুলো বেশি চুষে, কারণ এখানে বড় মুরগি এত তো কাঠের গুঁড়া দেওয়া সম্ভব নয়, এটা বাড়তি একটা খরচ। তাছাড়াও কাঠের গুঁড়া এই বালুতেও কাজ হয় অনেক। এই বালুগুলো শুকিয়ে নেওয়া বিশেষ করে রোদে। তো এই চুনের উপরে বালুগুলো দিয়ে দিচ্ছি আমি, এবং এটাতে অনেক দিন যায় এবং খুব সুন্দর হয় কাজ। তো সবাইকে ধন্যবাদ।